Hi friends, welcome back to my channel Arham Mom Cooking. আজ ভেন্ডি দিয়ে দারুণ স্বাদের রেসিপি শেয়ার করব। রান্নাটি দেখতে যত সুন্দর হয়, খেতে কিন্তু অনেক বেশি লোভনীয় হয়। এই ভেন্ডি রান্না ভাত, রুটি সব কিছুর সঙ্গে অসম্ভব মজাদার লাগে। চলুন তাহলে রেসিপিটি শুরু করি।
এখানে 300 থেকে 350 গ্রাম মতো ভেন্ডি নিয়ে নিয়েছি। ভেন্ডিগুলোকে ধুয়ে ভালো করে জল ঝরিয়ে নিয়েছি। এবারে ভেন্ডিগুলোকে কেটে নেব। ভেন্ডিগুলোকে আমি মুখের অংশটা বাদ দিয়ে ও পেছনের অংশটা বাদ দিয়ে বেশ বড় বড় করে কেটে নেব। ঠিক এই সাইজের করে কেটে নিচ্ছি। ভেন্ডিগুলোর সাইজ যদি এর থেকে বড় হয় তাহলে 3 টুকরো করে নেবেন। আমি এখানে 2 টুকরো করে নিয়েছি। সব ভেন্ডিগুলো আমি এখানে কেটে নিয়েছি। এখানে কিন্তু ভেন্ডিগুলোকে আমি খুব কচি নিয়েছিলাম। আর নিয়েছি 4টে সিদ্ধ আলু। এবারে রান্নাটা করে নেব। ভেন্ডিগুলোকে ভাজার জন্য কড়াইয়ে বেশ কিছুটা পরিমাণ সরিষার তেল দিয়ে দিয়েছি। তেলটা ভালো মতো গরম হয়ে গেছে। এবারে কেটে রাখা ভেন্ডিগুলোকে দিয়ে দেবো। ভেন্ডিগুলোকে খুব বেশি ভাজা দরকার নেই, 2-3 মিনিট মতো ভেজে নিলেই হবে। 3 মিনিট মতো সময় নিয়ে ভেন্ডিগুলোকে ভেজে নিয়েছি, ভাজা হয়ে গেছে। এবারে তুলে নেব। ভেন্ডিগুলো সব তুলে নিয়েছি। এবার দিয়ে দেবো হাফ চামচ গোটা জিরে আর দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা। একটু ভাজা ভাজা হয়ে এলে দিয়ে দেবো দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে হালকা করে ভেজে নেবো আগে। পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নিয়েছি। এবারে দিয়ে দেবো টমেটো কুচি। টমেটোটা ভালো করে একটু মিশিয়ে নেব। টমেটোটা সামান্য নরম হয়ে এলে এর মধ্যে দিয়ে দেবো আদা ও রসুন বাটা। দিয়ে দিলাম 1 চামচ আদা ও রসুন বাটা। রসুন বাটা ও টমেটোটা খুব ভালো করে কষিয়ে নেবো একটু। আদা রসুন ও টমেটোটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। আদা রসুন থেকে যে কাঁচা গন্ধ সেটাও চলে গেছে। এবার এক এক করে বাকি মশলাগুলো অ্যাড করে দেবো। দিয়ে দেবো হাফ চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দেবো হাফ চামচ লঙ্কার গুঁড়ো, 1 চামচ দিয়ে দেবো জিরে ও ধনিয়া গুঁড়ো, হাফ চামচ দিয়ে দেবো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো স্বাদ মতো লবণ। মশলাগুলোকে ভালো করে কষানোর জন্য খুব সামান্য পরিমাণে জল দিয়ে দেবো। এবার ভালো করে সব কিছু একসঙ্গে কষিয়ে নেব। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে ঢাকা দিয়ে আমি মশলাটা ভালো করে কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দেবো। ঢাকাটা তুলে নেব। এবার মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে, দেখুন খুব ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি।
এবারে 1 চামচ মতো কাসুরি মেথি নিয়েছি, একটু হাত দিয়ে গুঁড়ো করে দিয়ে দেবো। এটা অপশনাল, আপনারা নাও দিতে পারেন, তবে দিলে একটা খুব সুন্দর ফ্লেভার আসে।
কাসুরি মেথিটাকে মশলার সঙ্গে একবার মিশিয়ে নেব খুব ভালো করে।
মিশিয়ে নিয়েছি। এবারে যে আলুগুলো আমি সিদ্ধ করে রেখেছিলাম সেটা একটু হাতে করে ম্যাশ করে দিয়ে দেবো। আলুটাকে মশলার সঙ্গে একটু ভেজে নেব। আলুটা একটু মশলার সঙ্গে ভাজা ভাজা করে নিয়েছি। এবারে ভেজে রাখা ভেন্ডিগুলোকে দিয়ে দেবো। ভেন্ডিগুলোকে একটু নাড়াচাড়া করে নেব আলুর সঙ্গে। আলু, ভেন্ডি, মশলা সব কিছু খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে জল এড করে দেবো। যে বাটিতে আমি ভেন্ডিটা তুলে রেখেছিলাম সেটা ধুয়ে খুব সামান্য পরিমাণে জল দিয়ে দিলাম। খুব বেশি জল দেওয়া দরকার নেই, কারণ আলুটা আগে থেকে সিদ্ধ করা ছিল আর ভেন্ডিটা খুব নরম জিনিস, তাই খুব অল্প পরিমাণে জল দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে 5 মিনিট মতো রান্না করে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিয়েছি। 5 মিনিট পর ফিরে এলাম। এবার ঢাকাটা তুলে নেব। সবশেষে দিয়ে দেবো হাফ চামচ গরম মশলার গুঁড়ো। গরম মশলা ভেন্ডির সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। আর একটু জাল করে নেব। খুব ভালো করে গরম মশলাটা মিশিয়ে নিয়েছি আর একটু জাল করে নিয়েছি। এখানে ভেন্ডি রান্নাটা আমার একদমই রেডি হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। দেখুন কত সুন্দর মাখো মাখো হয়ে গেছে একদম।
এবারে একটা বাটিতে সার্ভ করে নিয়েছি। খুব সহজেই তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের ভেন্ডি রান্না। এই ভেন্ডি রেসিপিটা এতটাই টেস্টি হয় যে আঙুল চেটে খেতে ইচ্ছা করবে। বন্ধুরা, আমার এই ভেন্ডি রান্নার রেসিপি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।